নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা আপনাদের শেয়ার করব সেটা কিন্তু গ্রাম বাংলার মানুষেরা ভীষণই পছন্দ করেন বা শহরের জীবনে অনেকেই কিন্তু পছন্দ করেন, আবার অনেকে খাননি। সেরকমই একটা জিনিসের রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা হলো পুঁই গাছের ফল বা বা এগুলোকে পুঁই মুচুরিও বলা হয়। অনেকে অনেক ধরনেরই বলে, পুঁই মুচুরি, মুই পিটুলি কিংবা পুঁই গাছের ফল, এই ধরনেরই কিছু বলা হয়। যাই হোক, এগুলো একটু পেকে গেলে ঠিক দেখুন বিটের যে কালারটা হয় একটু লাল লাল রং সেরকম হয়ে যায়, ভেতরটা বেশ লাল রঙের একটা রঙটা থাকে, আর কাঁচা অবস্থায় একদম সবুজ হয়ে থাকে। এই পুঁই গাছের ফলগুলো গাছের মধ্যে গোড়ায় গোড়ায় গাছের পাতার যে যেখানে থাকে তার পাশে পাশে হয়ে থাকে। তো এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আর এর সাথে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি ছোটো ছোটো মিহি করে কেটে নেব। এইসব রান্না কিন্তু পুরোনো দিনের, বা এখন এগুলো যেহেতু বাজারে কিনতে পাওয়া যায় তো সেই জন্য অনেকেই কিন্তু খুব সুন্দরভাবে রান্না করতেও পারেন, আর এগুলো খেতেও বেশ ভালো লাগে। তো কিছু পাওয়া যায় সবুজ সবুজ রঙের, আর কিছুটা থাকে এরকম পেকে যাওয়ার পরে একটু কালচে মতো দেখতে হয়, কিন্তু ভাঙলে বা বীজগুলো যখন রসটা হাতে লাগে দেখবেন একদম একটুখানি রেডিশ কালারে, যেটা অনেকটা বিটের মতো হয়ে যায়। আমার পেঁয়াজটাকে কাটা হয়ে গেছে, এবার কড়াইতে আমি দু চামচ তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে এর মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, দেখুন বেশ কালো জিরে শুকনো লঙ্কা ফ্রাই হয়ে গেছে, সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করেছে। এর মধ্যে দিয়ে দেবো এই ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি আলু, আলু দিয়ে দিচ্ছি। আপনারা এর মধ্যে বিভিন্ন রকম সবজি দিয়েও তৈরি করতে পারেন, যেমন বেগুন, কুমড়ো, শিম, এইগুলো দেওয়া যায়। তবে আমি আজকে যেটা করছি সম্পূর্ণ আলু দিয়েই তৈরি করছি, অন্য কোনো সবজি দিচ্ছি না। বা আপনারা চিংড়ি মাছ দিয়েও কিন্তু এটা করতে পারেন, নিরামিষ যদি না করেন। আমি এখানে নিরামিষ বলবো না, যেহেতু পেঁয়াজ দিয়েছি, তবে চিংড়ি মাছটাকে ব্যবহার করছি না। আলুটা একটু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, যে পেঁয়াজটাকে কুচি ডুমো করে পেঁয়াজটাকেও কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা আলুটার সাথে এবার দিয়ে আলু আর পেঁয়াজকে একসাথে ভেজে নিচ্ছি। আর আলুটা আমি কিন্তু আগেও অল্প একটু ভেজে নিয়েছি, কারণ পেঁয়াজটা প্রথমে ভাজছি না, কারণ একটু ক্রাঞ্চি ব্যাপারটা থাকবে, সেই জন্য আমি মিডিলে পেঁয়াজটাকে ব্যবহার করেছি। পেঁয়াজটা একটু হালকা ফ্রাই হয়ে গেলে এগুলোকে এবার দিয়ে দিচ্ছি। এই ফলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। দেখুন এগুলোকে দিয়ে এবার একটু ভাজা ভাজা করব। আস্তে আস্তে আলুর রঙটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেল দেখুন। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো দেব, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর এর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ।
মশলা কিন্তু খুব বেশি এর মধ্যে পড়ে না, খুব হালকা মশলাতেই এগুলো কিন্তু ভাজা ভাজা করব। এবার আস্তে আস্তে ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। নিয়ে এটাকে দেখুন আস্তে আস্তে লো ফ্লেমে নাড়াচাড়া করতে করতে এগুলোকে ভাজা ভাজা করে নেব। এখন আলু মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আমার একদমই প্রায় রেডি হয়ে গেছে, বেশ তলা থেকে ধরে। এবার একটুখানি সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এটা কিন্তু আমার একদমই হয়ে গেছে। এবার এটা নামিয়ে সার্ভ করে নেব। এখন কিন্তু বাজারে প্রায়ই দেখতে পাওয়া যায় এই পুঁই গাছের ফল বা পুঁই মুচুরি বা পুঁই পিটুলি, যেটাই বলুন না কেন, দেখতে পেলে অবশ্যই বাড়িতে এনে বাড়িতে এইভাবে রান্না করবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না।